100% সলিড লোহা কাঠের ঘর, একদম লাইফ টাইম গ্যারান্টি ভাই।
সোয়াতলা ঘর, এটা টপ বারান্দা ঘর, বারান্দাটা এটা, হ্যাঁ পৌনে দুইতলা, পৌনে দুইতলা ঘর, খুবই আছে।
সে বারান্দা ভাই, 1.75 তলা। এই একটা রুম, এই একটা রুম, একদম মানে পাথরের মতো।
এটা একটা রুম, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তলা ঘর।
পাথরের মতো। এটা আসলে দেড়তলার ওভার, এটা পৌনে দুইতলা সিস্টেমের।
হ্যাঁ, বললেন
এই ঘরটার দাম পড়বে 3,80,000 টাকা। তিন সিলিং করা, কোনো গরম তাপ লাগবে না।
3 লাখ। আর একটা ঘর, এটা 23-এ বন্ধন না,
সুন্দর করে ক্লোজ সিস্টেম করা আছে উপরে, দরজার সাথে অ্যাডজাস্ট করে কেউ ওয়াশরুম তৈরি করে নিতে পারবে। দেশীয় কাঠের 2,20,000 টাকা প্রাইস, কম বাজেট।
2 লাখ,
টোটালি আপনার 23টা জানালা আছে, সম্পূর্ণ ফ্রেশ নাইজেরিয়ান লোহা কাঠের ঘর, ফ্লোর কাঠের ঘর, একেবারে ফ্রেশ একটা একতলা লোহা কাঠের ঘর, উচ্চতা অনেক, হ্যাঁ ফুল দেড়তলা ঘর।
অনেক বেশি। হ্যাঁ, ওকে। আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। অনেক দিন পরে আবার আপনার খোলায় চলে আসলাম।
হ্যাঁ অনেক দিন পর শাকিল ভাই, অনেক দিন পর আপনাকে দিয়ে ইনশাআল্লাহ আমার খোলাটাকে দেখানোর চেষ্টা করতেছি।
যারা হচ্ছে ভালো মানের কাঠের ঘর কিনতে চায় তারা ভাইয়ের থেকে ঘর নিবেন। 100% সলিড লোহা কাঠের ঘর, একদম লাইফ টাইম গ্যারান্টি দিয়ে দিবেন ইনশাল্লাহ। আর তো এইখানে কিভাবে আসতে হবে ভাই?
প্রতিষ্ঠান নাম শরীফ এন্টারপ্রাইজ, আমার ঠিকানা লৌহজং থানা, কলাবাগান, কাঠপট্টি, মুন্সিগঞ্জ জেলা, বা মাওয়া চৌরাস্তা থেকে 7 কিলোমিটার পূর্ব দিকে লৌহজং থানা।
জি আচ্ছা, অথবা এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে ভাই।
হ্যাঁ, অথবা এই নাম্বারে যোগাযোগ করলে পাবে ইনশাআল্লাহ।
ওকে, আমরা একে একে ঘরগুলা দুই খোলাই কিছু ঘর দেখাবো। এটা শুরুতে যেটা দেখছি এটা কি দেড়তলা ঘর না সোয়াতলা ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা সোয়াতলা ঘর, এটা টপ বারান্দা ঘর। টোটালি এটার ভিতরে 4টা রুম এবং উপরে থাকতে পারবে, উপরে একটা রুম, টোটাল 5 রুমের ঘর।
কি সাইজ এটা?
এটা 23 ফিট বাই 20 ফিট, 23 বন্ধ ঘর, হাতের মাপে 15 হাত 22 13 হাত।
23 ফিট বাই 20 ফিট। আচ্ছা, আমরা এই ঘরটার ভিতরে যাই, ভিতরে গিয়ে ঘরটা দেখাই সুন্দরভাবে দেখেন।
হ্যাঁ বারান্দাটা এটা, হ্যাঁ
এটা হচ্ছে বারান্দা ভাই। আচ্ছা, আর এর উপরে টিন কত আছে?
এটা উপরে টিন 320, 320 আবুল খায়ের গ্রুপের 32 এমএম।
320। আর খামখুটি কত আছে?
হ্যাঁ 4 বাই 3, 4 বাই 3।
4 বাই 3, একদম সলিড লোহা কাঠ ভাই।
হ্যাঁ হ্যাঁ সলিড লোহা কাঠ। আমার এই ঘরে শুধু ফ্লোরটা বাদে সম্পূর্ণ ফ্রেশ লোহা কাঠের ঘর, একেবারে ফ্রেশ।
আচ্ছা, এখানে দুইটা রুম হবে।
হ্যাঁ এখানে দুইটা রুম হবে।
আচ্ছা, আমরা মূল ঘরে যাই একটু চলেন।
হ্যাঁ পার্টিশন দেওয়া আছে, এই যে পার্টিশন দেওয়া আছে, এটা একটা রুম।
মূল ঘরে পার্টিশন দেওয়া আছে না? এই একটা রুম, এই একটা রুম, মোট দুইটা রুম।
হ্যাঁ হ্যাঁ দুইটা রুম, উপরে থাকা যাবে ইনশাল্লাহ।
উপরে কি এগুলা থাকা যায়? আচ্ছা, উপরে আমরা জাস্ট দেখাই দেই সিঁড়ি দিয়ে।
সেই হ্যাঁ
আমরা আপনি এখানে এটা হলো সোয়াতলা না?
সোয়াতলা ঘর, হ্যাঁ উপরে থাকা যাবে ইনশাল্লাহ, সুন্দরভাবে থাকা যাবে,
তারপরে হাইট কত বেশি হয়? মানে অন্যান্য সোয়াতলায় কিন্তু অন্যান্য জায়গার ঘরে থাকা যায় না, কিন্তু আপনার উচ্চতা বেশি।
থাকা যায় না। হ্যাঁ উচ্চতা একটু বেশি।
আচ্ছা, এগুলো কত বছর ব্যবহার করা যায় ভাই?
এটা তো আসলে লোহা কাঠের ঘর, এটা তো আপনার একটা মানুষের জিন্দিগিতে শেষ করার কোনো ব্যবস্থা নেই।
Life time.
হ্যাঁ অবশ্যই এটা, কারণ একটা মানুষের জিন্দিগিতে এই লোহা কাঠের ঘর কিছু করতে পারবে না।
আচ্ছা দেখেন, আমরা যদি একটু দেখাই ঘরটা, এটা হচ্ছে উপরে কালার টিন না?
হ্যাঁ উপরে কালার টিন।
আচ্ছা, এই ঘরটা কেমন দাম হলে বিক্রি করবেন ভাই?
এই ঘরটার দাম পড়বে 5,60,000 টাকা। এটা ফ্রেশ লোহা কাঠের ঘর, একেবারে ফ্রেশ লোহা কাঠের। ফ্লোরটা শুধু কড়ি কাঠ 2 সিট, বাকিটা সম্পূর্ণ লোহা কাঠ। আর যদি কেউ নিচের ফ্লোর না নেয় তাহলে 5,30,000 টাকা পড়বে।
5,30,000 টাকা।
5,30,000 টাকা ফ্লোর, নিচের ফ্লোর যদি কেউ না নেয়। আর এই সেম ঘর যদি দেশীয় কাঠ দিয়ে কেউ নিতে চায় তাহলে 3,80,000 টাকা। সেম ঘর আমি দেখাচ্ছি এখন, সেম ঘরেই 3,80,000 টাকা প্রাইস পড়বে। ধামাকা অফারের প্রাইস 3,80,000 টাকা।
এইটা না, এটা লোহা শুধু পাটাতন করই না, আচ্ছা, এটা আমরা একটু এখান থেকে দেখাই দিই।
কাজ চলতেছে, হ্যাঁ, লোহা কাঠের পাটাতনটা করে। হ্যাঁ,
এটা
এটা একটা বেড়া, সামনের বেড়াটা লোহা কাঠ, খুঁটিটা লোহা কাঠ, বাকি ইউক্যালিপটাস মেহগনি কাঠ, মিক্স কাঠের ঘর এটা।
মিক্স কাঠ, তাও তো 50 বছর, 40-50 বছর ব্যবহার।
হ্যাঁ, এটা তো অনায়াসে 20-30 বছরে কিছু হবে না ইনশাল্লাহ।
এটার দাম কত বললেন?
এই ঘরটার দাম পড়বে 3,80,000 টাকা।
3,80,000।
3,80,000 মিক্স কাঠের ঘর।
আচ্ছা, আর বারান্দা ছাড়া ঘর কি আছে আপনার?
বারান্দা ছাড়া এটা 6 ফিট 6 ফিট পুরা ফুল দেড়তলা ঘর আছে, একেবারে সুন্দর একটি ঘর দেখেন ইনশাল্লাহ, সম্পূর্ণ ফ্রেশ লোক, উচ্চতা অনেক।
এটা উচ্চতা তো অনেক বেশি।
হ্যাঁ, ফুল দেড়তলা ঘর,
ওকে, আমরা সাইড থেকে যদি দেখাই, এগুলো হচ্ছে ফুল দেড়তলা ঘর আর কি, উপরে সুন্দরভাবে একটা ফ্যামিলি থাকতে পারবে ভাই।
ফুল দেড়তলা ঘর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই থাকতে পারবে।
এটা ভিতরের অংশটা আমরা একটু দেখাই দিই, চলেন।
হ্যাঁ,
এটা পার্টিশন দিয়ে দুইটা রুম ভাই, এ হচ্ছে একটা রুম আর এই পাশে একটা রুম, দুইটা রুম।
দুইটা রুম হবে। হ্যাঁ হ্যাঁ, এই পাশে একটা রুম। হ্যাঁ
আর এদিক দিয়ে কি ওয়াশরুম করা যাবে?
হ্যাঁ, ওয়াশরুম কথা এখানে বা পিছনে করতে পারবে, দুটোই অপশন দেওয়া আছে, পিছনে বা সাইডে ওয়াশরুম তৈরি করতে পারবে।
আচ্ছা, এই হচ্ছে সিঁড়ি।
হ্যাঁ,
আচ্ছা, আমরা এই সিঁড়ি দিয়ে সিঁড়ি লোহা কাঠ দিচ্ছেন ভাই না?
সিঁড়ি লোহা কাঠের।
আচ্ছা, আমরা একটু উপরটা দেখাই দিই, আপনি এখানে থাকেন সমস্যা নাই।
হ্যাঁ,
এটাও তো ভাই একদম অনেক হাইট।
অনেক হাইট এটা, এটা ফুল দেড়তলা ঘর, ফুল দেড়তলা।
এটা টিন কত আছে?
এটা চালের টিন 320 32 mm, বেড়ার টিন 40 মিলি 0.40।
আচ্ছা, উপরে নিচে কয়টা জানালা আছে ভাই মোট?
এটা টোটালি আপনার 23টা জানালা আছে, 23টা, হ্যাঁ 23 জোড়া জানালা, অনেক জানালা।
23 জোড়া আর কি। হ্যাঁ বাবা, অনেক জানালা। আর এগুলা খুলে দিলে একদম খোলামেলা থাকবে।
হ্যাঁ
হ্যাঁ?
হ্যাঁ, খোলামেলা থাকবে ইনশাল্লাহ।
এই ঘরগুলা কত বছর ব্যবহার করা যাবে?
হ্যাঁ, এই যে এইগুলোই আপনার লাইফ টাইম গ্যারান্টি, এগুলোই সম্পূর্ণ ফ্রেশ লোহা কাঠের ঘর, সম্পূর্ণ নাইজেরিয়ান কাঠের ঘর।
আচ্ছা, এই কাঠ ভাই
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এই কাঠের ঘর,
একদম মানে পাথরের মতো। হ্যাঁ, এটার দাম কত হইলে বিক্রি করবেন?
পাথরের মতো। হ্যাঁ, এটার দাম পড়বে 4,50,000 টাকা।
4,50,000।
4,50,000। হ্যাঁ, ফিটিং বাংলাদেশে যে কোনো জেলা নেবে, ফিটিং আমরা করে দিয়ে আসবো, নেওয়ার খরচ তাদের বহন করতে হবে।
আর ফিটিং খরচটা ভাই? আচ্ছা, নেওয়ার খরচটা শুধু আলাদা।
হ্যাঁ,
তারপরে যেটা দেখছি এটাও কাজ চলতেছে।
এটাও কাজ চলতেছে সেম ঘর, এটাও আপনার ফুল দেড়তলা ঘর, খুবই ভালো মানের ঘর, এগুলোই সম্পূর্ণ ফ্রেশ কাঠের ঘর।
মানে আপনি কাঠ তো একদম অন্যরকম দেন আমরা।
আপনি আমার প্রতিটা ঘরেই দেখেন ফ্রেশ কাঠের। আমার অনলি দুইটা ঘর নর্মাল কাঠের, ওই একটা ঘর দেখান এখানে।
হুম
এই ঘরটা কম বাজেটের ঘর, একেবারে কম বাজেটের ধামাকা অফারের ঘর। এটা সম্পূর্ণ দেশীয় কাঠের ঘর, খুঁটিটা লোহা কাঠ, বাকি সম্পূর্ণ দেশীয় কাঠ। হ্যাঁ, এটার প্রাইস পড়বে একেবারে সম্পূর্ণ দেশীয় কাঠের 2,20,000 টাকা প্রাইস, কম বাজেট, 23 বন্ধ ঘর।
2 লাখ, 2,20,000।
হ্যাঁ, 2,20,000।
আচ্ছা, তারপরে এখানে আরো দুইটা ঘর আছে আপনার।
হ্যাঁ,
হ্যাঁ? এইটা হচ্ছে আপনার লোহা কাঠি না?
এটা লোহা কাঠের এটা একতলা ঘর, একতলা দুইটা সেম ঘর, একতলা দুইটা ঘর,
আচ্ছা, এটা আমরা একটু আগে ভিতর দিয়ে দেখাই দিই। দেখেন, এটা যদি একটু দেখাই দিই, চমৎকার একটা ঘর। এটা 23-এ বন্ধন না?
23 বন্ধ ঘর। হ্যাঁ, দুইটা রুম, এটা পার্টিশন হবে, দুইটা রুম, এটাও পার্টিশন হবে।
এটা দুইটা রুম করা যাবে। এটার দাম কেমন?
এটার দাম পড়বে 3,40,000 টাকা।
3,40,000। আর পাশেরটা ভাই?
3,40,000 টাকা। হ্যাঁ, সেম, দুটোটা সেমই দাম, 3,40,000 টাকা।
আচ্ছা, আপনার তো আরো খোলা আছে, ওইখানে আরো কিছু ঘর দেখাই, চলেন আমরা।
হ্যাঁ, আরো খোলা আছে ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ, ওটা ওখানে ডুপ্লেক্স ঘর আছে, দেখাবো ইনশাল্লাহ।
ও জসিম ভাই, এই খোলায় আপনার আরো তিনটা ঘর রেডি আছে। এটা কি ফুল দেড়তলা ঘর?
হ্যাঁ, এটা 1.75 তলা ঘর, একেবারে 1.75 তলা, 1.75 তলা ঘর, খুবই একটা সুন্দর রাজকীয় একটা ঘর।
1.75 তলা, 6 রুম তো হবে অবশ্যই না?
তো 6 রুম অলরেডি একেবারে টোটাল বারান্দা পার্টিশন হলে 6টি রুম, বারান্দা পার্টিশন করা হয় নাই, বাকিটা টোটালি করা আছে।
করা আছে। বাবা, একদম। এটা হলো আপনার সবচেয়ে আপনার পপুলার ঘর হচ্ছে এইটা, এটা বেশি চলে না?
পপুলার ঘর এটা, সম্পূর্ণ ফ্রেশ নাইজেরিয়ান লোহা কাঠের ঘর, ফ্লোর সহ নাইজেরিয়ান, নিচের ফ্লোর সহ নাইজেরিয়ান লোহা কাঠের, এটা ফ্রেশ।
আচ্ছা, এটা আমরা ভিতরে যাই, চলেন তো একটু দেখাই।
হ্যাঁ
এই ঘরটা আমরা ভিতরে প্রবেশ করি, দেখেন।
হ্যাঁ, এটা বারান্দা। হ্যাঁ, বারান্দায় এখানে পার্টিশন হবে, দুইটা রুম হবে, দুইটা রুম হবে, চাইলে করতে পারে।
আচ্ছা, এখানে দুইটা রুম চাইলে করতে পারবে, না চাইলে।
আর কেউ যদি এইভাবে পুরোটা খোলা নিতে চায় তাহলে সে সমস্যা নেই, কিন্তু পার্টিশন চাইলে আমি পার্টিশন করে দিতে পারবো।
আর খাম কত সাইজ?
এটা খাম 4 বাই 3.5, 4 বাই 4ই বলা হয়, একটু কম আছে।
আর টিন
এটা তিন একেবারে সবচেয়ে মোটা টিন, আবুল খায়ের 420 42 মিলি টিন, 10 ফুটের মেইন ঘর, 10 ফুট টিনের ছানি, বারান্দা সহ টোটালি মেইন ঘর।
420, 42 মিনিট। আচ্ছা, এটা হচ্ছে মেইন ঘর, ভিতরের অংশ।
হ্যাঁ হ্যাঁ, পার্টিশন দিয়ে দুইটা রুম করা আছে।
এখানে পার্টিশন দিয়ে দুইটা রুম, এই পাশে একটা রুম।
হ্যাঁ,
এখানে তো খাট বসানোর পরে ফার্নিচার রাখা যাবে ভাই,
ফার্নিচার, হ্যাঁ দুইটা ফার্নিচার একটা খাট, তিনটা ফার্নিচার করবে টোটাল সুন্দরভাবে।
সুন্দরভাবে রাখা যাবে না?
হ্যাঁ,
ওকে, যদি দেখাই, দেখেন দুইটা রুম। আর এই হচ্ছে এই পাশে একটা দরজা।
দরজা। হ্যাঁ, কেউ যদি সাইডে ওয়াশরুম করতে চায়, ওয়াশরুমের ব্যাপারে প্রতিনিয়ত কাস্টমারে বলে ওয়াশরুম কিভাবে হয়। এখানে আমি আবার বুঝাচ্ছি, এখানে দরজা আছে, দরজার সাথে অ্যাডজাস্ট করে কেউ ওয়াশরুম তৈরি করে নিতে পারবে সাথে, বা পিছনে চাইলে পিছনে ওই এখানে ওয়াশরুম করে নিতে পারবে। প্রতিটা লোকই ওয়াশরুমের কথা বেশি বেশি জিজ্ঞেস করে, ভাই ওয়াশরুম ঘর, একটা ঘরকে যে কোনো ইচ্ছা, আমি যদি ইচ্ছা করি এখানে একটা ওয়াশরুম তৈরি করতে পারবো, কিন্তু ওয়াশরুমটা একটা এক্সট্রা একটা অন্য অন্য কিছু প্রয়োজন আছে, স্যানিটারি প্রয়োজন আছে, অন্য থিং, অন্য অনেক কিছু প্রয়োজন আছে।
আচ্ছা, এটা আপনারা বললে আপনি ওইভাবে করে দিতে পারবেন না।
হ্যাঁ, করে দিতে পারবো। হ্যাঁ, ডুপ্লেক্স সিঁড়ি একেবারে খুবই মজবুত, খুবই হেভি সিঁড়ি।
এই হচ্ছে সিঁড়ি। আর সিঁড়ি তো ভাই একেবারে দিছেন লোহা কাঠে,
দেখেন কত মজবুত সিঁড়ি, একেবারে রাজকীয় সিঁড়ি।
অনেক অনেক হেভি। আর এইখানকার ঘরের যারা ব্যবসায়ী করে, আপনার ঘর সবচেয়ে বেশি টেকসই,
আমি আসলে কাজ বা জিনিসের মান ঠিক রেখে কাজ করার চেষ্টা করি।
সত্যি কথা।
দেখেন কত সুন্দর সিঁড়িটা করা হয়েছে, সিঁড়ি এবং উপরে উপরে আসেন দেখতে পারেন। দেখেন বাচ্চারা খেলাধুলা করবে দোতলায় এসে, তাদের রেলিংটা করা আছে যেন কোনোভাবেই কোনো রিস্ক থাকে না। এখানে ক্লোজ করা যাবে, একেবারে ক্লোজ করে রাখতে পারবে। দেখেন সুন্দর করে ক্লোজ সিস্টেম করা আছে উপরে। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর করে করা, উপরে টপ সিলিং করা, কোনো গরম তাপ লাগবে না।
আচ্ছা আচ্ছা, আর উপরে আবার সিলিং দিছেন ভাই,
এবং সামনে একটি খোলা জানালা করা হয়েছে, দরজা, সামনে একটি দরজা দেওয়া আছে, খোলা দরজা। দেখেন কত সুন্দর ভিউটা দেখার জন্য যে কোনো জায়গায় এই করলে দেখতে পারবে সুন্দর, এবং ডিজাইন তৈরি করা খুব সুন্দর। এখানে রুম করা, দেখেন পার্টিশন দিয়ে দোতলাতে রুম করা।
এখানে পার্টিশন দিয়ে একটা রুম করা,
এখন দোতলা অনেক হাইট, অনেক। দেখেন আমি 5 ফিট 7 ইঞ্চি উচ্চতা, তারপর হাত দেখে এই করলে অনেক হাইট, অনেক প্রচুর হাইট। এটা সুন্দরভাবে থাকতে পারবে ইনশাল্লাহ।
মানে একটা ফ্যান ঝুলিয়ে সুন্দরভাবে থাকা যাবে ভাই। হ্যাঁ, খুব সুন্দর একটা ঘর।
হ্যাঁ
আর প্রত্যেকটা ঘরই খুবই কাঠগুলা খুবই মানসম্পন্ন কাঠ দেখেন।
হ্যাঁ
আর জসিম ভাই কিন্তু সবসময় ভালো কাঠের ঘর বানায়, আমরা যেটা জানি।
হ্যাঁ, কাজের ধরন, জিনিসের ফিনিশিং, আমি যেই কাজই করে থাকি কেন মান ঠিক রেখে কাজ করার চেষ্টা করি।
দুই সাইড পাটাতনই লোহা,
হ্যাঁ, না না, উপরে পাটাতনটা করি কাঠ, বাকি সম্পূর্ণ লোহা কাঠ, নিচেটা লোহা কাঠের।
নিচেরটা লোহা না, এটা হলো হেভি টেকসই মজবুত একটা ঘর।
হ্যাঁ,
এটা কত হলে বিক্রি করবেন?
খুবই মজবুত একটা। এই ঘরটা প্রাইস পড়বে 9,50,000 টাকা।
9 লাখ। এটা যদি তুলনামূলক অনেকে বেশি বলে, আপনি কি বলবেন?
9,50,000। না, আসলে মানের উপরে ডিপেন্ড করে। আমি তো এক কথায় বলতেছি যে ভালো কিছু একটা একই জরেনে একটা কাপড়ের হিসাব করেন আপনি, একজন একটা এক গজ টয়রে কাপড় যদি জাপানি টরে হয় সেটার মূল্য একটা হবে, আর বা দেশীয় একটা অন্য ওটার মূল্য আরেকটা হবে। ভালো মানের গুণ সবসময় ভালো জিনিসের মূল্য বেশি, কোয়ালিটির উপরে ডিপেন্ড করে।
কোয়ালিটির উপরে সবকিছু।
হ্যাঁ,
ওকে, এরপরে হচ্ছে এই পাশে হচ্ছে এই যে আগের যে খোলা একটা ঘর দেখলাম সেম, দোতলা ঘর।
সেম, এটা আসলে দেড়তলার ওভার, এটা 1.75 তলা সিস্টেমের ঘরেই।
হ্যাঁ,
এটা হাইট ওইটা ওখানকার থেকে অনেক বেশি। এটার খুবই সুন্দর একটি ঘর, এটার আমি আপনাকে দেখাই। দেখেন এটার কোয়ালিটি এবং মান অনেক সুন্দর। দেখেন কত সুন্দর একটি ঘর, খুবই ফ্রেশ এবং নিখুঁত কাঠের ঘর। আমার প্রতিটা ঘরেই আপনি ইনশাল্লাহ বুঝতে পারবেন যে কাজের ধরন, জিনিসের ধরনের মান, কোয়ালিটি মেনটেন করে কাজ করার চেষ্টা করি।
আচ্ছা, এটা সিঁড়ি টিড়ি দিয়ে দিছে। এখন 3 রুম করা আছে, চাইলে 4 রুম করা যাবে না?
4 রুম করা যাবে। হ্যাঁ
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, এই ঘরটার প্রাইস পড়বে আপনার 4,80,000 টাকা।
4,80,000 টাকা।
4,80,000 টাকা।
ওকে, ওই পাশে আরেকটা ঘর আছে একতলা।
একতলা ঘর,
জসিম ভাই, এটা হচ্ছে একতলা একটা লোহা কাঠের ঘর।
লোহা kather ghor, একেবারে ফ্রেশ একটা একতলা লোহা কাঠের ঘর, খুব সুন্দর ফ্রেশ মানের ঘর, একেবারে
জি, আপনারা একদম ফিনিশিং খুব সুন্দর ঘরের।
প্রতিটা কাজই খুব নিখুঁত হয়।
আচ্ছা, এটাও পার্টিশন দিয়েই দিছেন না?
দেখেন পার্টিশন তৈরি করা, পার্টিশন দেওয়া আছে। হ্যাঁ, 23 বন্ধ ঘর, হ্যাঁ বড় ঘর।
এটা কি 21 না 23? এটাও বড় ঘর তাইলে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলা কত বছর ব্যবহার করা যায়?
এইগুলোই আসলে একটা মানুষের লাইফে তো কিছু হবে না। টিকসই অনেক লোহা কাঠের ঘর,
এগুলা মোটামুটি তাও 50-60 বছর অনায়াসে ব্যবহার করা যাবে।
50 বছরে তো কিছু হবে না, অনায়াসে ব্যবহার করতে।
এটা কত হইলে বিক্রি করবেন?
এটা প্রাইস পড়বে 3,50,000 টাকা।
3,50,000 টাকা।
3,50,000। হ্যাঁ,
ওকে, যে দামটা বললেন এর মধ্যে কিছু ছাড় টাড় দিবেন,
আর আপনার ভিডিও দেখে কেউ যদি আসে তাহলে কিছু একটা ডিসকাউন্ট করে দিবেন ইনশাল্লাহ। হ্যাঁ, ডিসকাউন্ট করে দিব প্রতিটা ঘরেই।
ডিসকাউন্ট করে দিবেন। ওকে, তো শেষে একটু অর্ডারের সিস্টেমটা বলে দিন, কিভাবে ঘর কিনতে হয় আপনাদের কাছ থেকে।
হ্যাঁ, আমাদের এখানে সরাসরি এসে দেখে কথা বলতে পারে বা ঘরের সাইজ অনুযায়ী আপনি অর্ডার দিতে পারে। আর যেখান থেকে আসবে ইনশাল্লাহ সরাসরি ফোন দা যেন আমার কাছে আসে, কারণ বিভিন্ন লোক আছে যা তৃতীয় পক্ষ, এদের খপ্পরে পড়ে গেলে কাস্টমার ক্ষতিগ্রস্ত হয়। সেই ক্ষেত্রে যেন
ওকে, অবশ্যই আপনার সাথে কথা বলে আপনার চেহারা দেখে মিলিয়ে তারপরে ঘর কিনবে আর কি।
চেহারা দেখে, হ্যাঁ সরাসরি মিল রেখে হ্যাঁ কথা বলে।
ওকে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।